নমস্কার বন্ধুরা, মোচার দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বানিয়ে ফেলুন, এক পদেই ভাত খাওয়া হয়ে যাবে, মাছ মাংসকেও হার মানায়। আমি এখানে দু ঘন্টার আগে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। আদা কুচি দিয়ে দিলাম, নারকেল কুচি, কাজু বাদাম আর দিলাম কাঁচা লঙ্কার করে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর মোচাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, মোচার মধ্যে ওই ছোলা বাটার পেস্টটা দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর জিরে গুঁড়ো। এরপর খুব ভালো করে মেখে নিচ্ছি। আর ফ্রাই প্যানে আমি সাদা তেল দিয়েছি। এরপর আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। এখন বড়াগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর এখানে আমি দুটো বড় সাইজের আলু কেটে সিটি দিয়ে নিয়েছি। এরপর আমি জল ঝরিয়ে রেখেছিলাম, এখন আমি অল্প লবণ দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এখন কড়াইয়ে আমি তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি। এখানে হাফ চামচ আমি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা দিলাম। আর ছোট সাইজের দুটো পেঁয়াজকে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা আর আদা বাটা। আদা রসুন বাটাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি আর দেবো লবণ স্বাদ মতো। এরপর দিয়ে দিচ্ছি আমি চার মগজ বাটা। চার মগজ বাটাটাকেও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে একটা টমেটোকে কেটে রেখেছি আর টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছি আলুগুলোও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলার সাথে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর আমি এখানে গরম জল করে রেখেছি, এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। এরপর একটু আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন, এরপর আমি ঢাকনা খুলে বড়াগুলোকেও দিয়ে দিলাম। আর বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন, রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন আমি ঘি দিয়ে দিলাম আর অফ করে দিলাম আর সার্ভ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।